ले जरा, जी ले जरा।
বলিউডের অন্যতম জনপ্রিয় তারকা আমির খান, সবাই তাকে মিস্টার পারফেকশনিস্ট হিসেবেই চেনে। রোমান্স থেকে অ্যাকশন সব ধরনের চরিত্রে আমির যেন শতভাগ ফিট।
मैडम तीन महीने तक पागलों को सिखाऊंगा मैं।
और पांच सौ रुपए जुर्माना।
पाँच सौ पागल बोलने का।
সম্প্রতি তার নতুন ছবি সিতারে জমিন পর মুক্তি পেয়েছে, যা যদিও বক্স অফিসে বড় সাফল্য পায়নি, তবে দর্শকদের কাছে তার গুরুত্ব অপরিসীম। এর মাঝেই সামনে চলে এলো চাঞ্চল্যকর তথ্য, যা পুরো বলিউডকেও স্তম্ভিত করে দিয়েছে।
हम दिल को कभी समझाते हैं।
অভিনেতা নিজেই স্বীকার করেছেন, খুব অল্প বয়সে তিনি আত্মহত্যার চিন্তা করেছিলেন। এক পুরনো সাক্ষাৎকারে আমির বলেছেন, তার জীবনের প্রথম বিয়ে হয় পরিবারের অমতেই রিনা দত্তের সঙ্গে। তবে সেই সম্পর্ক ছিল খুবই অস্থির। প্রতিদিনের অশান্তির মধ্য দিয়ে যেতে যেতে প্রেমের শেষ ভালোবাসাটুকু মুছে যাওয়ার আগেই তারা বিচ্ছেদের সিদ্ধান্ত নেন। বিচ্ছেদের পর মানসিকভাবে ভেঙে পড়েন আমির। তার ভাষায়, আমি বুঝতেই পারছিলাম না আমি কি করব। রাতে ঘুমাতে পারতাম না। সেই সময় আমি মদ্যপানে আসক্ত হয়ে পড়ি। একদিনেও ছুঁই না এমন মদ আমি এক রাতে এক বোতল শেষ করে ফেলতাম। আমি তখন দেবদাস হয়ে গিয়েছিলাম। গভীর অন্ধকারে ডুবে যাচ্ছিলাম। মনে হচ্ছিল আমি জীবন থেকে বিদায় নেব। তাহলেও নিজের চেষ্টায় সে অন্ধকার থেকে মুক্তি পান আমির। আবারও কাজে মনোযোগ দেন।
है तुझको चाहूंगा हरदम।
এরপর দ্বিতীয় বিয়ে হয় কিরণ রাওয়ের সঙ্গে, যা টেকেনি। বর্তমানে গৌরী স্প্যাটের সঙ্গে তার সম্পর্ক। আমির খানের জীবন প্রবাহে প্রেম, বিয়ে, বিচ্ছেদ সবকিছুই তিনি স্বীকার করেছেন। তবে এই স্বচ্ছতা বলিউডের অন্য কোনো তারকার জন্য উদাহরণ হয়ে উঠেছে। জীবনের এই অন্ধকার দিকগুলোও যেন তার সংগ্রামের গল্পের অংশ, যেখানে তিনি প্রমাণ করেছেন সত্যিকারের শক্তি হল আত্মবিশ্বাস ও লড়াই। A B news desk report.